হুম, আমরা নদীর সাঁকোর উপরে এখন দাঁড়া আছি। হ্যাঁ, সাঁকো পার হতে হয় আমার এই প্রতিদিন।
আবার ঘুরে দিকে ঘুরে ছবিটা দেখ।
হুম, থামনি বলে এটা সাঁকো পার হতে হয় আমাদের প্রতিদিন।
ও দেখি এই
দাঁড়াও দাঁড়াও। হুম, সাঁকো, ও সাঁকলি বাঁশের সাঁকো আমাদের প্রতিদিন পার হতে হয় এই সাঁকো দেয়া।
এত কষ্ট জানে হয় না।
হ্যাঁ না, কষ্ট হলেও আনন্দ আছে, অনেক আনন্দ আছে, অনেক শান্তিতে। হ্যাঁ, যেটা দিয়ে জীবনে দেখি নাই সেটা আমরা দেখছি। এই সাঁকো পার হতে হয়।
কথাবার্তা হচ্ছে এই যুগে দেশেও, এই যুগে দেশেও কেমন কথা, এই ডিজিটাল যুগে সাঁকো পার হতে হয় কেমন কথা, তাও নদী।
হুম,
আফসোস। এখন আপনি হলো বাদান বাদান তো দেখি, আর লাগবে না। নদীর নাম কি? নামটা বলেন। হাওরের নদী।
হাওরের নদী এটা, হাওরের, হাওরের নদী। এই দেখেন, যাকে খুঁজতেছি তাকে পাইছি, যাকে খুঁজতেছি তাকে পাইছি, যাকে খুঁজতেছি
বাজার খুঁজে পাইলাম না।
আসসালামু আলাইকুম।
না, এইখান যাকে খুঁজতেছি তাকে পাইছি। কতক্ষণ খুঁজে আসলাম ভাই আপনাকে জানেন?
না, কাজকর্ম তো আছে না, ধান শেষ।
আশিক ভাই কত কতক্ষণ খুঁজছি আপনাকে জানেন না?
ফোন দিলেন একটা আমারে, আমার ফার্মেসি দিয়ে তোর নাম্বার হয়।
ও আশিক ভাই আমাদের ছবি ওঠেনি।
পারবেন চাই ঘুরে আসলো
দুলাভাই পেরেছেন। হুম
পাল্টে গেছে।
শুক্রবার বাড়ি চলে গেছে।
হুম,
হুম,
হয়েছে।
তাহলে কি যুগ, এই যুগে তো সে আপনার নদী।